জীবন মাঝে মাঝে আছাড় দেয়। নরম মাটিতে ভারী কিছু পড়লে যেমন থ্যাক্ করে একটা আওয়াজ হয়, তেমন করে জীবনও মাঝে মাঝে আছাড় দিয়ে ধপ করে বসিয়ে দেয়। সে সময় উপলব্ধি হয়, আসলে আমি কি, আমার আশেপাশে কাদের বাস, সেটা বোঝা যায়। এই বিশাল দুনিয়ার বুকে আমার জন্য কতখানি সংকীর্ণতা অপেক্ষা করে আছে, এই সময়টার জন্য নিজেকে আগে থেকে প্রস্তুত রাখতে হয়। আমার সামনে কি আছে আমি জানি না, কিন্তু যাই থাক, আমি যেন অন্তত স্থির থাকতে পারি। এজন্য হলেও দীর্ঘ সময়ের চর্চা দরকার। কিসের চর্চা? তাওয়াক্কুল আর ব্যক্তিত্বের। বলা হয়, যে পাখি একা ওড়ে তার ডানা দুটো ভীষণ শক্তিশালী হয়। মোমেনের দুই ডানা হলো তাওয়াক্কুল আর ব্যক্তিত্ব। আমরা ব্যক্তিত্ব গড়ার দিকে মনোযোগী হই না, অথচ ব্যক্তিত্বই আমার একমাত্র বন্ধু, যার সাথে বোঝাপড়া করা যায়। ব্যক্তিত্ব হচ্ছে নিজের সত্তার সাথে কানেকশনের জায়গা। কারণ জীবন এতটাই নির্দয় হয় কখনো কখনো যে ভাষাও নীরব হয়ে যায়। তখন আমি ভেঙে পড়েছি বলার জন্য একটা স্পেস লাগে। ব্যক্তিত্ব হলো সেই স্পেস। আর তাওয়াক্কুল এসে ব্যক্তিত্বের সাথে বোঝাপড়া করে, ভেঙে পড়াকে রোধ করে। ব্যক্তিত্ব গড়া দরকার। তাওয়াক্কুল আর ব্যক্তিত্ব গড়া ইস্পাত কঠিন মানুষ হওয়া দরকার আমাদের। যে মানুষটা শুধু এক জায়গায়ই ভাঙে যায় না মাঝে।